হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে দেখা যাচ্ছে বাজেট ফ্রেন্ডলি এবং ভালো মানের 4টি হোটেল, যেখানে আপনি নিরাপদে নির্দ্বিধায় ফ্যামিলি পরিবার নিয়ে থাকতে পারছেন। চলুন শুরু করা যাক। এখন দেখাবো ডিলাক্স একটি রুম। রুমটি হচ্ছে 3 বেডের। সো 3 বেডে কেন বলছি, যদি আপনাদের একটু দেখানোর ট্রাই করি, দেখেন আপনি চাইলে দুটা কাপল ইজিলি থাকতে পারবেন শেয়ারিং করে একটা হোটেলের এই রুমটাকে, ডিলাক্স রুমটা। আর একাধিক ডিলাক্স রুমে থাকার পরবর্তী দেখাচ্ছে আপনারা 6 জন আসছেন, দুটা কাপল আর সিঙ্গেল কেউ চাইলে এখানে এই এক বেডে থাকতে পারবেন। এটাতে ইজিলি দুজন থাকা যায়। এক কথায় বলতে গেলে 8 থেকে 10 জন ইজিলি থাকতে পারবেন এই ডিলাক্স রুমটাতে। আমি যদি প্রথম রুমটাতে যেয়ে দেখাই, ডিলাক্স রুমে এটা কিন্তু নন এসি একটা ডিলাক্স রুম। দেখেন কিছু পাবলিক থাকে, তারা ভালোবাসা দিয়ে গেছে। সো যদি দেখাই এই রুমটা মোটামুটি ক্যাবিনেট রয়েছে, দেন হচ্ছে এটা যেহেতু নন এসি একটা রুম, আমি জাস্ট এখানে এসি নেই। আর পরবর্তী রুমটা যদি জায়গা দেখাই, এখানে সোফা রয়েছে, ইন্টারকমের ব্যবস্থা রয়েছে, অন্যদিকে আপনার একটা ছোট টিভি। এবং এই রুমটার দিকে যদি আমি যাই, এই রুমে রয়েছে একটা বড় কিং সাইজের বেড, একটা আয়না, এবং এখানটাও নন এসি, যেহেতু এসি নেই, আমি এখান থেকে একটা মিনি বারান্দা পাচ্ছি। সো এই হচ্ছে মিনি বারান্দা, এখানে রয়েছে ক্যাবিনেট, ক্যাবিনেটের সাথে সাথে দেখা যাচ্ছে রুমটা মোটামুটি বড় আছে। সো এই রুমের ভাড়াটা সাধারণত সিজনে পরে হচ্ছে 2 থেকে 2,500 টাকা, আর নন সিজনে থাকে 1800 থেকে 2000 টাকার ভিতর থাকে। ডিপেন্ড করে আপনি কোন সময় আসছেন সেই সময়ের উপর ডিপেন্ড করে ভাড়া এদিক ওদিক হইতে থাকে। সো এই রুমটা পরবর্তীতে দেখছি আমরা আরো। আমি এখন দেখাবো impulse ওশান ভিউর আরেক চেয়ে আপনার আগের মতন 3 বেড এবং 2টি রুম কানেক্টিং। সো আমি যদি আপনাদেরকে একটু সামনে যে দেখাই, এখানেও আগের মতো যেই রুমটা আমি আগে দেখেছি কানেক্টিং যেটা আমি ছিলাম সেরকম মতো দেখাচ্ছে কানেক্টিং ডবল বেডের। এবং হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা কিং সাইজের বেড রয়েছে। এই ডেকোরেশনটা দেখুন এই রুমের, জাস্ট ঘুরে দেখাই। এখানে এসি রয়েছে, যেমন রয়েছে একটি টিভি। আগের রুমে টিভিটি ছিল হচ্ছে ভিতরে, বাট এই রুমের টিভিটা হচ্ছে বাহিরে। এই রুমটার নাম্বার হচ্ছে 203। যদি কেউ impulse ওশান ভিউর আসে তাহলে এই রুমটা তো দেখতে পারেন। সো আমি যদি একটু ভিতর দিকে যাই, সো গেলে দেখা যাচ্ছে এই হচ্ছে ভিতরে যদি কোনো কাপল থাকেন তাহলে থাকতে পারবেন, ফ্যামিলি সহ আসছেন, কাপল আছেন, আপনারা চাইলে এই রুমটাও থাকতে পারেন কাপলরা। বাট ওয়াশরুমটা কিন্তু এই রুমটা দুইটা রুমের জন্য ওয়াশরুম একটা, সো দুইটাতেই এসি অ্যাভেলেবেল এবং এসি চলে। এ হচ্ছে রুম। আর এই রুমে যদি আমি বারান্দাটা আপনাদেরকে একটু দেখাই, কত বড় একটা বারান্দা, এই যে বারান্দা ভিউ। এখন বারান্দা থেকে যদি রুমটার দিকে যাই, এই হচ্ছে আমার রুম। আর এই রুমের ভাড়া বর্তমানে আমি এখন 2500 টাকা করে। নন সিজনে এই রুমের ভাড়া থাকে সাধারণত হচ্ছে 1800 থেকে 2000 টাকা। সো যখনই আসবেন আপনার লাইট হাউসের একটা ফ্যামিলি সুইট রুম দেখাচ্ছি আপনাদের। এই রুমটা আর একটা ডবল বেডের একটি রুম। আমি যদি এখানে দেখি একটা বারান্দা রয়েছে, ইভেন এখানে সুন্দর একটি দেখা যাচ্ছে আয়না রয়েছে, আপনি এখানে বসে মোবাইল চার্জ দিতে পারছেন বা আপনি ফ্রেশ হওয়ার একটা অপশন রয়েছে। সো আমি যদি একটু খুলে দেখাই এই রুমটা কি রয়েছে, একটা ক্যাবিনেট। সো আমি এখানে ক্যাবিনেটটা যদি দেখাই, অন্যদিকে এই রুমটার নাম্বার হচ্ছে 804, একটা নিট অ্যান্ড ক্লিন রুম। আর এখানে টিভি রয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার কি, ওনাদের এই হোটেলে রয়েছে রেস্টুরেন্ট। তো আপনি চাইলে এখান থেকে রেস্টুরেন্টে যে ব্যাপারটা দেখা যাচ্ছে, ফ্রাইড ক্র্যাব, তারপর হচ্ছে মেনু কার্ড রয়েছে, আবার এখানে টিস্যুর সাথে সাথে দুটো পানির বোতল। আমি যদি একটু সামনে গিয়ে দেখাই, এটা হচ্ছে ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন একটা ওয়াশরুম দেখা যাচ্ছে। এখানে আপনার রয়েছে এই রুমের জন্য যদি একটু ভিতরে যেয়ে দেখাই, দুটো হচ্ছে আপনার ব্রাশ আর রয়েছে একটি টুথপেস্ট, যেটা সব জায়গায় থাকে, অ্যাজ ইউজুয়াল থাকে। তো তোয়ালেটা আমি অনেক রেস্টুরেন্টে দেখিনি, বাট এখানে তোয়ালে ছিল, সো এটা একটা বেনিফিট। এবার যদি যাই, এই রুমটা হচ্ছে অন্যতম একটা সুন্দর রুম আমার দেখা মতে, এবং ক্যাবিনেট তো রয়েছে, সাথে সাথে আপনার এখানে আয়নার সেট আপটাও রয়েছে। আমি যদি একটু পিছন থেকে আপনাদের রুমটা দেখাই, রুমের ইন্টেরিয়র ডিজাইনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আপনি চাইলে ফ্যামিলি নিয়ে আসছেন বা কাপল আসছেন বা আলাদা মানুষ আসছেন। এখন দেখা যাচ্ছে বেশিরভাগ হোটেলগুলোতে দেখা যায় কি ডবল বেডের রুমগুলোতে আপনার ওয়াশরুম একটা থাকে, বাট এই ফ্যামিলি সুইটটাতে ওয়াশরুম দুইটা। যেমন এইটার ওয়াশরুমটা যদি আমি দেখাই, এখানে কিন্তু রয়েছে আপনার বাথটব, সব গিজার তো রয়েছে। আর এই হোটেলে আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে ব্যাপারটা ছিল সাইড মিররটা, অর্থাৎ আয়নার পাশাপাশি এক্সট্রা একটা মিরর ছিল। সো আমি যদি এই রুমটা, ফ্যামিলি সুইট রুমটার এখানে একটা বারান্দা পেয়ে যাচ্ছি। আমি যদি জাস্ট এইখানের বারান্দাটা যদি আপনাদের একটু দেখাই, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি বারান্দা দেখা যাচ্ছে। এটা কিন্তু নন সি ভিউ, বাট আপনি হিল দেখতে পাবেন। এখানে একটা পাহাড়ের মতো আছে। সো আপনি এখানে বসে আপনার পরিবারের সাথে একটা সন্ধ্যায় সময় কাটাতে পারছেন, চা কফি আড্ডায় আপনার এখানে পাহাড়ের উপভোগ করতে পারবেন। সো এই রুমে তাই যদি আরেকটু ঘুরে দেখাই, দুই রুমে কিন্তু এসি রয়েছে। আপনি এখান থেকে জাস্ট ইয়ে করেন, খুলেন, দেখেন কি ভিউ একটা আসতেছে। এই ভিউটা আপনি লাখ টাকার একটা ভিউ হিসাবে ধরা যায়। আপনি এখানে বসে বসে পাহাড়ের একটা আনন্দ নিতে পারবেন যে আপনি পর্দা সরালেই পাহাড়। সো এই রুমটা এই হোটেলের আমার দেখা মতে ওয়ান অফ the মানে বেস্ট রুম যদি বলি। আর সো এই রুমের ভাড়াটা আমি 5 থেকে 4 হাজার টাকা সিজনে এবং নন সিজনে এই রুমটা হয়ে থাকে হচ্ছে
২,৫০০ টাকা থেকে ৩,০০০ টাকা।
থাকে কোনো সময় 50%, 40%। সো আপনার যখন আসবেন রিকমেন্ডেশন থাকবে যদি চারজন হন ফ্যামিলি, তাহলে এই রুমটা দেখতে পারেন। বা আপনি আসছেন, কাপল আসছেন, আপনার বেবি আছে, আপনি চাইলে এই রুমটা অবশ্যই নিতে পারেন, কারণ আপনার প্রাইভেসির জন্য আলাদা রুম রয়েছে, আলাদা ওয়াশরুম রয়েছে। অন্যদিকে আপনি চাইলে আলাদাভাবে নিজেরা থাকতে পারেন।
তো আপনাদের যদি এই হোটেলের প্রথম রুমটা দেখাই, এটা হচ্ছে আপনার বিচ ভিউ একটি রুম। এবং বিচ ভিউ যদি বলি, কারণ হচ্ছে এই হোটেলের লবি থেকেই আপনি চাইলে বিচ দেখতে পারবেন, কারণ এটা কলাতলি বিচের পাশেই অবস্থিত। আমি একটু পর দেখাবো রাস্তার পাশে বিচটা দেখতে কত দূরত্ব লাগে। তো এই রুম সম্পর্কে যদি আমি একটু বলি, এই রুমে রয়েছে একটি খাট, দুটি সোফা, দুই তিনটি চেয়ার, ড্রেসিং টেবিলও রয়েছে আপনার ফ্রেশ হওয়ার জন্য। সো আমি ড্রেসিং টেবিল বা ওয়াশরুমে এখানে ভিডিওটা করলাম না। আমি যদি একটু ঘুরাইয়া দেখাইতে দেখাইতে আপনাদেরকে একটু বারান্দার দিকে নিয়ে যাই, যেখানে আমি বলেছিলাম বিচ ভিউ। এখন দেখেন এই বারান্দা থেকে বিচ, অর্থাৎ বিচ আর আপনার দূরত্ব মাত্র কয়েকশো মিটার। আমি যদি এখন এখান থেকে বের হয়ে যাই, যত রাতে হোক না এখন আপনি বিচে ঘুরেন ফিরেন আবার চলে আসেন। একদম বিচ ভিউ একটি রুম। রুমের ভাড়া সাধারণত আপ ডাউন করে। সাধারণত এই রুমগুলো 7 থেকে 8 হাজার টাকায় পেয়ে যাবেন নন সিজনে, এবং সিজনে 15 থেকে 16 হাজার টাকা পেয়ে যাবেন। তো রুম বুক দেওয়ার আগে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে রুম বুকিং।
একঘেয়েমি জীবনের ব্যস্ততা থেকে মুক্তি পেতে এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, অথবা বন্ধুবান্ধব, সহকর্মী, পরিবার কিংবা প্রিয়জনের সঙ্গে কাটাতে চান কিছু অবিস্মরণীয় মুহূর্ত, দিগন্তের শুভ্রতা ট্রাভেলস আপনাকে দিচ্ছে সেই সুযোগ। আমাদের পেশাদার টিমের মাধ্যমে আমরা তৈরি করেছি এমন কিছু ভ্রমণ পরিকল্পনা যা শুধু আপনার ভ্রমণকে আনন্দদায়কই করবে না, বরং স্মৃতিময় করে তুলবে। আপনি চাইলে আপনার নিজের পছন্দ মতো কাস্টমাইজও করতে পারবেন আপনার ট্যুর। আমাদের ভ্রমণ সেবায় রয়েছে day tour, corporate tour, family tour, honeymoon special, school college picnic এবং আরও অনেক কিছু।
আমরা আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি একটি নিরাপদ, আরামদায়ক ও আকর্ষণীয় ভ্রমণের। বিশেষ ছাড়ে ট্যুর বুকিং করতে ভিজিট করুন www.digantershubrota.com বা সরাসরি কল করুন আমাদের নম্বরে। আপনার স্মৃতিগুলো ধরে রাখুন আমাদের সাথে। দিগন্তের শুভ্রতা ট্রাভেলস, আপনার ট্যুর আমাদের দায়িত্ব।